পরিচালনা করছি, আপনার কাছে কি মনে হয় এগুলো কি কাজে লাগছে আমাদের?
এটা জাতির জন্য খুবই সন্তোষজনক বিষয়। এই ধূমপান মুক্ত অভিযান যদি কন্টিনিউ থাকে, এদেশের জনগণ তাদের স্বাস্থ্য থেকে স্বাস্থ্য সেবা পাইবে এবং বিভিন্ন রোগ বিরোগ থেকে রক্ষা পাবে এবং আপনার এই অভিযানকে আমি সাধুবাদ জানাই।
আমি যে দীর্ঘ 3-4 বছর যাবত কাজগুলো করছি, সোশ্যাল ওয়ার্ক, হকার তুলে দিচ্ছি, পরিচ্ছন্নতা, গাছগাছালি, গার্ডেনিং লাইট, ধূমপান মুক্ত, মানুষকে বিষাক্ত নিকোটিনের হাত থেকে রক্ষা করার কাজ করছি, যাতে করে মানুষের ক্যান্সার থেকে রক্ষা পাচ্ছে, ফুসফুসের ক্যান্সার, লিভারের ক্যান্সার, নিউমোনিয়া থেকে রক্ষা পাচ্ছে এবং পরিবেশ ভালো ভারসাম্য বজায় রাখছে এবং পরিবেশ অফিস আদালতের নিরাপত্তা কিছুটা হলেও নিশ্চিত হচ্ছে। এই ব্যাপারে কিভাবে আমাকে দেখেন আপনারা?
আপনি এই যে জাতিকে যে সচেতনতার দিক দেখাইতেছেন, এই জন্য আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ এবং আমি মনে করি এদেশের প্রত্যেকটা নাগরিকেরই এভাবে সচেতন হওয়া উচিত।
মূল্যায়ন করেন। জি, জি।
যদি সচেতন না হয় তাহলে তারাই তাদের ক্ষতি ডেকে আনবে। আর আপনি যে এই যে সচেতনতা জাগ্রত করতেছেন, এই জন্য আমরা চিরকৃতজ্ঞ এবং আল্লাহ পাক আপনাকে দীর্ঘায়ু করুক এবং এই যে সচেতনতা চলমান থাকবে এই আশা ব্যক্ত করি।
ধন্যবাদ স্যার। আপনি আপনার একটু প্লিজ পরিচয়টা দিয়ে একটু।
আমি অ্যাডভোকেট মিজানুর রহমান হাওলাদার, ঢাকা জজ কোর্ট এবং জেলা জজ আদালতের এপিপির দায়িত্বে আছি।
ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমি মোহাম্মদ খাদেমুল ইসলামের পক্ষ থেকে, সাবেক নাজির ঢাকা জজ কোর্ট হিসাবে এবং একজন সোশ্যাল ওয়ার্কার হিসাবে এবং একজন অনলাইন অ্যাক্টিভিস্ট হিসাবে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি স্যার।
আসসালামু আলাইকুম। আসসালাম।